মে আবার হইছে রে।
আরে দোস্ত মিন্টু, তো কইনা দেওয়া যাওয়ার কথা রে।
আরে গেছি তোর কইনা দেখিবা।
তো কইনা টইনা তুই দেখিস নাই?
ও দেখিবা তো গেছি রে, কইনা একদম দেখিয়াও গেছি ন, মাতিও গেছি ন।
হ্যাঁ, তা তো যে কইনায় দেখিবা গেছিস, তা তোর এই অবস্থা, এই হাল, এই গঠন ধরে তোর অবস্থা মানে কি আর কম হইল কেন কইলা কই?
তা ভাঙিল কেন করে শুন।
তাহলে ভাইস্তা কথা ওরকমই থাকিল।
হ্যাঁ কাকা, একদম ওরকম কথা।
হ্যাঁ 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 ঠিক আছে
ঠিক আছে তাহলে। হ্যাঁ বিয়াই?
আচ্ছা গেল তাহলে বিয়াই। হ্যাঁ
ও হ্যাঁ, তো বিয়াই তো হবেন।
ঠের বিয়াই তোমার তাহলে ঠাল্লা করছেন, এলা তো আমার বিরাদরে রে বা। বিয়ানি।
হ্যাঁ বিয়াই,
আরে বিয়াই ইয়ার কি কোনি কনেক বিয়ানি কেনি? হ্যাঁ পরে দেখা হবে।
আচ্ছা তো পরে বেয়াই, বিয়া টিয়ালা হোক।
বিয়ানি কেনি? হ্যাঁ বিয়াই কেনি? হ্যাঁ
বিয়াই ঠিক আছে।
তাহলে ভাইস্তা আসি না।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ
বাউ চল।
হ্যাঁ মাইক নিয়ে যাও, মাইক যাও।
उठाइए ना।
Hello baby.
হ্যাঁ বেবি ক।
মোক আজি দেখিবা আইছে।
কি
বিয়া পাকা করে ফেলাইছে, এলা মুই কি করিম? তুই পালাই নিগা, নাহলে মুই বিষ খাম।
বেবি, তুই ছাড়া আমি বাজে হরো বেবি, মুই এলে যাসু।
কামলায়। হ্যালো, কি কি কহছেন? বাউ রে বাউ,
এই কি হইছে বা?
তোর কইনাটা বলে পান দিছে। হাট চপ, কইনা পালাইছে, তোর মাইয়া পালাইছে নাকি? হ্যাঁ বেটি সর মতো কান্দতেছে। চল আরো অন্য কইনা দেখবো, চল।
হয়ে কা শুন না, ওই কইনার না তোর বাপ কাকারা একদম সবাই নারী।
হ্যাঁ ক।
ওর বাপ টাং না গেছে চানাচুর বেচারান না খা, আর কাকারাং না গেছে আছে নাপিতা।
হ্যাঁ এই আগত হচ্ছে নাপিত টাপিত কি কি করে কইছে কইছে, এলা কান্তাই টান্তাই ডাইস কি বেচাছে, তা ভালো আছে সম্বন্ধরা ভালো চলে বাজারে।
কইনারা দেখিয়া
কোনটা ভালো মাগো তোমার তাহলে ঘর যাও নাকি? আর হইছে তাহলে কথা ওরকম হয় গে।
ফাইনাল একদম,
হ্যাঁ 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 ফাইনাল।
একদম ফাইনাল।
কেন
যাও বিয়ানি ভালো করে যান, দেখেন উজোট খাবেন পাত তাহলে।
তোমার বিহানি কত খোঁজ করবা লাগিবা নাই হচ্ছে তো।
একবার তো ফোনটা উঠাও প্লিজ। হ্যাঁ হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ? হ্যালো,
হ্যাঁ হ্যালো।
কি করছো তুমি? এতক্ষণ থেকে ফোন করছো, তুমি ফোনটা উঠাচ্ছ না। আমার কথাটা তো একটু শোনো।
আরে কি করব, বাবা বাড়িতে ছিল, আর একটা কল করার জন্য এত লেট, এত অভিমান আমার ওপর। তুমি জানো আমার বাবা মা আমার বিয়ে ঠিক করে ফেলছে।
কি বলছো তুমি? তুমি জানো না আমি তোমাকে ছাড়া বাঁচবো না?
হ্যাঁ সে তো জানি।
তুমি বিয়েটা এখনই ক্যান্সেল করো।
কি করব এখন আমি, আমার মাথা কাজ করছে না।
ঠিক আছে ঠিক আছে, আমি যা যা বলছি শোনো, মন দিয়ে শোনো, ঠিক আছে?
আচ্ছা বলো। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যালো, শোনো না, তোমাকে একটা আমি কথা বলতে চাই, তুমি যদি কিছু মনে না করো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো না, বলো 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 বলো।
আমি তোমাকে বিয়ে করব, কিন্তু আমার একটা শর্ত আছে। তোমার সাথে বিয়ে হওয়ার পর যখনই আমি চান্স পাবো আমার বয়ফ্রেন্ডের সাথে কিন্তু আমি পালিয়ে যাব। এখন তুমি ভাবো আমাকে বিয়ে করবা কি করবা না।
মা গো, ও মা, কইনারা ফোন করলু তোরা দেখিবা কেন? ফোন করে কয়েছে কি কইনারা বলে পালান দিছে।
তা তুই কি দেখ কান্দাছিস তাই? তুই কি আজলা নাকি? কোনে মারে কি ভাতা করছে?
কইনারা তো 12 ভাতারি নিকলিল।
তা নিগলে সেটা কি হয়েছে? দুনিয়ার কি আর কইনা নাই? কালি আর কইনা দিবা যাবো। চল ঘর চল।
ও চল।
আরে বাউ কত সদল আসিবে তে।
আচ্ছা আচ্ছা সদরলা গুয়া পানের বাট্টা লান, ভালো করে কাটি কাটি দে তাড়াতাড়ি। তোকে একালে এতক্ষণ না সাজিতে? হ্যাঁ মনটা কাছে তোকে দেখিবা আসবে বোধহয়।
হ্যাঁ তো লাগবে না সাজতে। হ্যাঁ মোকে দেখিবা আসবে তো।
দুধ খান আনিসিস?
হ্যাঁ আনিসু দুধ টুধ গলাই আনিসু।
হ্যালো,
হ্যাঁ,
বাড়িত কিন্তু সব কিছু রেডি, কিছুক্ষণ পর চ্যাংড়া দেখিবা আসবে, পরে কিন্তু মোর কিছু করার থাকিবা না।
না না, তুই অত কিছু টেনশন করিস না, কিছুক্ষণের মধ্যে মুই খালি ব্যবস্থা করছি, দাঁড়া খালি অপেক্ষা কর।
তোমা মোর গার্লফ্রেন্ডক দেখিবা যাচ্ছেন, মার খাবেন না গাড়ি ঘুরাবেন?
মালা বদল হবে, দুজন দুজনকে মালা বদল করো।
কি মজা, কি মজা, মোর পিসির বিহা। কি মজা।
নে। আবার। এই, এখান তোর গালাত হবে রে। এবার সিঁদুরদান হবে, সবাই জকাত দাও।
এই কাকা, তোমার বেটিক হামা ভালোবাসি, তোমা হামা বাদ দিয়া তোমা অন্য চেংড়ার সাথে তোমার বেটিক বিয়া দিছেন, এইটা বিয়া তো হামাক করিবা দিবা নাই কাকা। এই ভাঙ সব, ভাঙ।
কায় আছেন বারে? এটা আশেপাশে নগয় পাশে আইসো আগুরিত। ঘিস করে মোর নাই গাও না, নাহলে দোষ তালা। ও দোকরালা হাবা কাছা লাগি বা। আইসো।
নে বাবা, নে। তুই চিন্তা করিস না বাবা, তুই তাড়াতাড়ি ঠিক হয়ে যাবো।
হ্যাঁ,
তাড়াতাড়ি সারি যাবো।
বাবা, একটা কথা।
ক বেটা, ক।
মোর কি বিয়ে হবা না? কইনা কি মুই পাবা না রে, হ্যাঁ?
আরে বেটা, তুই অত চাপ কিতা নেছিস? তোর মা আর মুই আজিয়ে কইনা দেখবা যাবো, তুই চিন্তা করিস না। এই নে, জলখান খা, আরাম কর বেটা তুই, হ্যাঁ?
ঠিক আছে, যা, ভালো করে দেখান।
আচ্ছা।
দুর্গা, দুর্গা।
তোর এত বড় স্পর্ধা, মোর গার্লফ্রেন্ড তোর বাবা মাক দেখিবা পাঠাইছিস? ওই মানে ধর রে। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
বাবা মা, তোমা বাড়ি আসো, বাবা মা, না করো বিয়ে।
এই হচ্ছে তোর কথা হিস্ট্রি মোর। তুই হ্যাঁ কহ, এলা কেঙ্গো কইনা দেখা মনাবে না কোন বিয়ে করা মনাবে কহ।
সে তো ঠিক রে, অত ভাঙি পড়লে কি তা হবে নাকি? শোন, শোন, শোন। মরবা যদি না চাইস, বিয়ে করি না রে।
হ্যাঁ।